বর্তমানে এই যে অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে, এদের কর্মকাণ্ড দেখলে মনে হয় যে তারা কি জাতির সঙ্গে কি মাঝে মাঝে কি মস্করা টস্করা করে কিনা। কারণ এই যে দেখেন, এখানে খবর কি দিয়েছে সমকাল পত্রিকায়। আমি অবশ্য ফেসবুক থেকে এটা দেখলাম, এখন এটা আসলেই অরিজিনালি খবর কিনা কে জানে, কারণ ফেসবুকে তো অনেক সময় অনেকে এডিট মেডিট করে উল্টাপাল্টা কিছু প্রচার করে, তাই না? কিন্তু আবার দেখলাম সাবজেক্ট ম্যাটার হিসাবে যদি বিবেচনা করা হয় আর সময় যদি মানে প্রেক্ষাপট যদি বিচার বিবেচনা করা হয়, তাহলে আবার খবরটা যে ভুল তা বলা যায় না, অন্তত অতীতের যে কর্মকাণ্ড সেই প্রেক্ষিতে। সেটা কি, ইলিশের ন্যূনতম দাম নির্ধারণ করেছে সরকার, তাই নাকি? এটা কত দাম নির্ধারণ করেছে সেটাও তো বলা উচিত ছিল। তারপরে কি বলছে যে দুর্গা পূজা উপলক্ষে ভারতে এক হাজার দুইশো টন ইলিশ রপ্তানি হবে বাণিজ্য মন্ত্রণালয়। কি ভয়ঙ্কর কথা, কি ভয়ঙ্কর কথা। বিভিন্ন খবরে যেটা দেখি বা বিভিন্ন সূত্রে যেটা জানি, বাংলাদেশে নাকি এইবার ইলিশ মাছ খুব কম ধরা পড়ছে। অতীতে কখনো এত কম মাছ নাকি ধরা পড়ে নাই, এবং একেবারে ছোট ছোট ইলিশ, মনে করেন যে চারশো গ্রাম, সাড়ে চারশো, পাঁচশো গ্রাম এইরকম টাইপের ইলিশ, মানে দুইটা বা তিনটাতে কেজি, তাও নাকি বিক্রি হচ্ছে সাত আটশো টাকায়। চিন্তা করা যায়? আর এক কেজি ওজনের ইলিশ এটা তো আড়াই হাজার টাকার নিচেই কেজি না। তো বাংলাদেশেই এটা এখন আকাশ ছোঁয়া দাম। এখন যারা নাকি মধ্যবিত্ত এবং তারপরে নিম্নবিত্ত শ্রেণী, এরাও যেটা শুনি এই বছর নাকি ইলিশ এখনো খেতেই পারে না, ইলিশের স্বাদ ভুলে গেছে। আড়াই হাজার টাকা কেজি দাম দিয়ে ইলিশ কিনবে মস্কারি নাকি? আর তা বাদে মানুষের হাতে তো টাকা পয়সাও নাই, অনেক লোকজনের চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য শেষ। অতএব ইলিশ মাছ খাওয়া বা ইলিশ মাছের স্বাদ নেওয়া এটা এখন অত্যাধিক একটা বিলাসী ঘটনা, সাধারণ মানুষের সাধ্যের মধ্যে নাই। তো এই যখন অবস্থা, তখন বাংলাদেশের মানুষের মুখে ইলিশ তুলে না দিয়ে এই যে দুর্গাপূজা উপলক্ষে যদি এই ভারতের কাছে মানে ভারতে বারোশো টন যদি ইলিশ রপ্তানি করে, তাহলে এইটা এই যে এই অন্তর্বর্তীকালীন সরকার, এইটা কি জনগণের সাথে কি এক ধরনের মশকরা করলো না? এই সরকারই তো আসছে বস্তুত ভারত বিরোধিতার নামে সৃষ্ট আন্দোলনের মাধ্যমে, তাই না? এবং যারা নাকি বৈষম্য বিরোধী আন্দোলন করে গত পাঁচ অগাস্ট দুই হাজার চব্বিশ সালে যে অভ্যুত্থান ঘটিয়ে শেখ হাসিনা সরকারকে হটিয়ে দিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করলো, তাদের মূল স্লোগানই তো ছিল দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। তো হো দিল্লি না ঢাকা? ঢাকা, ঢাকা। হ্যাঁ, ভালো কথা তো। বাংলাদেশের মানুষ কি দিল্লি দিল্লি করবে নাকি? মোটেও না, ঢাকা ঢাকা করবে। তাহলে সেখানে আমাদের এখন এই দিল্লিকে খুশি করার জন্য এই যে এই ইয়ে করতে হবে কেন? এই ইলিশ মাছ কেন ভাড়াতে হবে? মানে এটা রহস্যটা কি? এছাড়া বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের এই যে এই প্রধান এই যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এ পর্যন্ত ভারতের বিরুদ্ধে হুঁশিয়ারিমূলক কথাবার্তা তো আর কম বলে নেই। ওই যে একবার বলছিল না, একেবারে প্রথমে যেদিন ক্ষমতায় উনি বসছিলেন, শপথ নিয়েছিলেন, সেদিনই তো ওনাকে কথা প্রসঙ্গে সাংবাদিকরা জিজ্ঞেস করছিল, উনি বলছিলেন না যে বাংলাদেশের ইয়ে যদি পরিস্থিতি যদি সমস্যা বহুল হয় তাহলে তাদের উত্তর পূর্ব যে সেভেন সিস্টার্স অঞ্চল সেটা সেটা স্থির থাকবে না। উনি কিন্তু সেদিনই কিন্তু হুমকি দিয়েছিলেন এবং তারপরে উনি চায়নাতে গিয়ে বলছিলেন যে বঙ্গোপসাগরের গার্ডিয়ান নাকি উনি। এই ধরনের কথাবার্তা এগুলো তো ভারত অবশ্যই উস্কানিমূলক হিসেবেই দেখছিল, তাই না? এগুলোকে তো স্বাভাবিকভাবে তারা দেখে নাই, কারণ বঙ্গোপসাগরে বাংলাদেশের যে ইয়ে তটসীমা এটা কত, সাতশো কিলোমিটারের মতো, অথচ এই বঙ্গোপসাগরে ভারতের তটসীমা এটা তো আমার মনে হয় যে দেড় দুই হাজার কিলোমিটারের কম না। তো মাত্রই সাতশো কিলোমিটার তটসীমা নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি বলে যে Bangladesh is the guardian of the Bay of Bengal, it was actually actually a very alarming uh, message to uh, India, and obviously it agitated India. India তো এটা স্বাভাবিকভাবে মেনে নেয় নাই এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের কথার রেশ ধরে বৈষম্য বিরোধী আন্দোলনের লোকজনরাও তো আমরা দেখছিলাম যে বলছিল যে ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলতে হবে, তাই না? এবং একই সঙ্গে এই যে ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করে বর্তমানে বাংলাদেশে যে সমস্ত ঘটনা ঘটছে, যারা ক্ষমতা নিয়ন্ত্রণ করছে, যারা খবর প্রচার করছে, যারা বিভিন্ন পদপর্যায়ে আছে, এমনকি যেটা আমরা দেখি সেনাবাহিনীর মধ্যেও ভারতের প্রতি প্রচণ্ড রকমভাবে তাদের একটা বিতৃষ্ণা এবং প্রত্যেকেই ভারতকে ঘৃণা করে। এবং আমি কিন্তু আবার বলি যে ভারতকে বস্তুত বাংলাদেশের মানুষ ঘৃণা করে ওই যে বলে রাজনৈতিক কারণে, বাংলাদেশের উপরে নাকি ভারত প্রভাব বিস্তার করে এই জন্যে, এটা আর কি তারা বলে। বাট আমি বলি কি, বাংলাদেশের মানুষ ভারতকে ঘৃণা করে ধর্মীয় কারণে, বা ভারতের মানুষ হিন্দু না, তো হিন্দুদেরকে তো এরা মুশরিক মনে করে, তাই না?
তো এই হলো অবস্থা। এই এরকম পরিস্থিতিতে যদি এখন কথা নাই বার্তা নাই, সেই বাংলাদেশ আবার এই যে বারোশো টন এই যে এত সুন্দর সুস্বাদু ইলিশ মাছ যদি ভারতে রপ্তানি করে, তাহলে এইটা কি বাংলাদেশের মানুষের সাথে এক ধরনের কি বিশ্বাসঘাতকতা করা সামিল না? আর যেখানে আমরা এতদিন ধরে শুনে আসছিলাম শেখ হাসিনার সরকার মানে আওয়ামী লীগ সরকার বাংলাদেশকে নাকি বিক্রি করে দিয়েছে ওই যে ভারতের কাছে নানা রকম চুক্তির মাধ্যমে, তাই না? এগুলো আমরা শুনে আসছি। তো বিক্রি করে দিয়ে আস দিয়েছে এবং এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার ক্ষমতা এবং আওয়ামী লীগ উচ্ছেদ হয়ে গেছে, তাহলে তো নিশ্চয়ই বাংলাদেশ এখন আবার নতুন স্বাধীন হয়েছে, এটা তো বলাই যায়। এবং যে কারণে ওই যে বৈষম্য বিরোধী ওরা কিন্তু বলতো যে পাঁচ আগস্ট হলো নতুন স্বাধীনতা, আর ডক্টর মোহাম্মদ ইউনূসও কিন্তু সেই সাথে তাল মিলিয়ে বলছেন যে পাঁচ আগস্টের আগের ইতিহাস এগুলো মুছে গেছে, ডিলিট হয়ে গেছে, ইরেজ হয়ে গেছে। একাত্তর সালের স্বাধীনতাটা তো এগুলো ভোগাস, কারণ সে সময় আসলে বস্তুত বাংলাদেশকে ভারত দখল করে তাদের উপনিবেশ বানিয়েছিল। পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালেই বস্তুত আসল স্বাধীনতা অর্জিত হয় এবং বাংলাদেশ সত্যিকার অর্থে ভারতের উপনিবেশ থেকে রক্ষা পায়। তো তাই যদি হয়ে থাকে তাহলে সেখানে আবার এইমাত্র অল্প কয়েকদিনের মধ্যে আবার সেই দেশে আবার ইলিশ কেন পাঠাতে হবে, এটা তো বুঝলাম না। আর যেখানে এই বলা হয়েছে যে শেখ হাসিনার আমলে নাকি বাংলাদেশকে বিক্রি করে দিয়েছে ভারতের কাছে বিভিন্ন চুক্তির মাধ্যমে, যদিও অবশ্যই এই সরকার এই এক বছরের উপরে ক্ষমতা আছে, একটা চুক্তিও কিন্তু বাইর করে দেখাতে পারে নাই যে এই চুক্তি অনুযায়ী বাংলাদেশকে বিক্রি করেছে। বরং উল্টি আমরা দেখি যে ভারতকেই বরং বাংলাদেশ কিছুটা হলেও ক্রয় করছিল, কারণ ভারতই দেখা যাচ্ছে মানে বাংলাদেশ ভারত থেকে অনেক এক্সট্রা কিছু সুযোগ সুবিধা নিয়েছিল, যেটা নাকি কিছুকাল আগে ভারত ধমাধম বন্ধ করে দিয়েছে। ওই যে তাদের দেশের বন্দর ব্যবহার করে বাইরে কোনো পণ্য রপ্তানি টপ্তানি করতে পারবে না, এই ধরনের কিছু বিষয় টিষয় ছিল না। ভারত বলছে এগুলো বন্ধ, আমাদের নদী বন্দর বা সাগর সমুদ্র বন্দর বা বিমানবন্দর ব্যবহার করে আমরা পণ্য রপ্তানি করতে দেবো না। আর দুই নম্বর হচ্ছে আমাদের স্থলবন্দর ব্যবহার করে বাংলাদেশের পণ্য ভারতে ঢুকতে দেবো না। তো দেখা যাচ্ছে এই সমস্ত সুযোগ সুবিধা দেখি ভারতই বরং বাংলাদেশকে দিয়েছিল, অন্য কথায় বাংলাদেশই বরং ভারতকে কিছুটা হলে উপনিবেশ বানিয়েছিল, তাই না? এটা আশ্চর্য ব্যাপার না? ভারত একে একে এগুলো বন্ধ করে দিয়ে বাংলাদেশের মানুষকে সেগুলো চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছে যে তোমাদের সামনে এতদিন যে বক্তব্য বিবৃতি ন্যারেটিভ দিয়ে বোঝানো হতো যে ভারত বাংলাদেশকে কিনে নিয়েছে বা উপনিবেশ বানিয়েছে, এটা ভুয়া। যদিও অবশ্য ভারত এই সমস্ত ওই বিভিন্ন কর্মকাণ্ড করে, যেমন ট্রান্সশিপমেন্ট সুবিধা, স্থলবন্দর ব্যবহারের সুবিধা টুবিধা বন্ধ করে দিয়ে হয়তো এটা বোঝাতে চেয়েছে যে ভারত বস্তুত বাংলাদেশের থেকে কোনো সুবিধাই নেয় নাই, উপনিবেশও বানায় নাই। যতই তারা প্রমাণ করুক বাংলাদেশের মানুষ তো হ্যাঁ, তারা তো এগুলো বিশ্বাস করে না। অর্থাৎ এদেরকে চোখে আঙুল দিয়ে দেখালে এরা তো বিশ্বাস করে না, কারণ এরা ধর্মোন্মাদ জাতিগোষ্ঠী, তো যে কোনোভাবে হোক একটা অজুহাত তাদের দরকার, যাকে তারা ধর্মীয়ভাবে অপছন্দ করে তাদেরকে ঘৃণা করার জন্য বা হিংসা করার জন্য তাদের একটা অজুহাত দরকার। সুতরাং এখন ভারত যতই সব কিছু চোখে আঙুল দিয়ে দেখাক না কেন, বাংলাদেশের মানুষের কিন্তু তাতে বাংলাদেশের মানুষ কিন্তু তাতেও কনভিন্স হবে না, এবং এটাই সত্য। বাংলাদেশের মানুষ কিন্তু এর পরেও কনভিন্স না, তারা কিন্তু এখনও বিশ্বাস করে সেখানে বাংলাদেশকে বিক্রি করে দিছিল। এটাই বা এটাই সত্য কথা, এটাই সত্য কথা। তো যাই হোক, এখন তো পরিস্থিতি এইরকম অবস্থা। তো দেশের মানুষ যখন ভারতকে এত ঘৃণা করে, তাদের সাথে এখনও কূটনৈতিক সম্পর্ক কেন আছে এটা আমি এটি আমার এখনও বোধগম্য না। বাংলাদেশ এখন পাকিস্তানের সাথে তাল মিলাচ্ছে, পাকিস্তানের আইএস টাইএস কারা, সামরিক বাহিনীর লোকজন বলে পাকিস্তান ওই বাংলাদেশে ঘুরে এসে কি কি জানি করবে, আবার পাকিস্তান হুমকি দেয় ওই ভারতের সেভেন সিস্টার্স অঞ্চলে নাকি আক্রমণ করবে ভারত বাংলাদেশকে ব্যবহার করে। তো এ ব্যাপারে বাংলাদেশের কোনো বক্তব্য টক্তব্য আমরা দেখি না। তো যেখানে বস্তুত পাকিস্তানের সাথে মিলে ভারতকে আক্রমণ টাক্রমণ করে একটা হুমকি ধামকির উড়ো খবর আমরা বিভিন্ন সেক্টর থেকে পাচ্ছি, সেখানে কথা নেই বার্তা নেই, সেই ভারতকে আবার বারোশো টন ইলিশ পাঠিয়ে আসলে কী বার্তা দেওয়া হচ্ছে? এটা কি অনেকটা ওই যে চোরকে কয় চুরি করতে, গৃহস্থরে বলে সজাগ থাকতে, এরকম কি না? আর বাংলাদেশের মতো একটা ছোট্ট দেশ ভারতের সাথে এই ধরনের খেলাধুলা করলে ভারত কি বিষয়টাকে হালকাভাবে নিবে না? ভারত তো সুযোগ পাইলে এক ধাক্কায় বাংলাদেশের একেবারে গোষ্ঠী শুদ্ধ উদ্ধার করে ছাড়বে, তাই না? বিষয়টা এরকম না? অর্থাৎ অন্য কথায় যেটা আমি বলতে চাই যে আমার ওজন বুঝে তো আমি চলবো, তাই না? আমার ওজন হইল দুই কেজি, আমি যদি এখন দশ কেজি নিয়ে মাথা ঘামাই বা দশ কেজির খেলা খেলি, তাহলে তো ভাই আমার পতন হবে, তাই না? তো যাই হোক, আমি ঠিক জানি না হঠাৎ কি এমন হলো এই বারোশো টন ইলিশ কেন ভারতে পাঠাতে হবে। মানুষদেরকে শিক্ষা দিচ্ছে ভারত বিরোধিতার দর্শন, বাংলাদেশের মানুষকে শিক্ষা দিচ্ছে যে ভারতের সাথে কোনো সম্পর্ক না, ওদেরকে ঘৃণা করতে হবে, ওদের সাথে কোনো সম্পর্ক চলবে না। আবার অ্যাট the same time তাদের দুর্গা পুজো উপলক্ষে আবার সেটাও তো ইসলাম অনুযায়ী কি পুতুল পূজা। হিন্দুরা তাদের দুর্গা পূজাকে যাই মনে করুক না কেন, মুসলমানদের কাছে এটা কিন্তু পুতুল পূজা ছাড়া আর কিছুই না। এখন এইটা কি ধরনের কথা যে বাংলাদেশের তৌহিদি জনতাকে এই ইলিশ মাছ থেকে বঞ্চিত রেখে সেই পুতুল পূজা উপলক্ষে বাংলাদেশের সরকার ভারতে বারোশো টন ইলিশ মাছ রপ্তানি করবে, এইটা কি তৌহিদি জনগণ মেনে নিবে? আমি জানি না তৌহিদি জনগণ এখনও এই খবরটা শুনছে কিনা।
শোনার পর তারা কি করে না করে বুঝছি না, দেখা যাক কি করে, অপেক্ষাতে থাকলাম। ধন্যবাদ।